আজকে রাত্রে আমি বানিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস, যেটা আমরা দোকান থেকে কিনে খাই তেমনটা নয়, এটা একটু অন্যরকম, মানে বাড়িতে থাকা উপকরণ, একদম ইজি আর অনেক টেস্টি। রাত্রে মা আর বাবা ডিম ভাজা আর খিচুড়ি খেয়েছিল।
ছিল।
দেখো এই ফ্রিজটার বয়স কিন্তু অনেক বছর, তাই এটার এমন অবস্থা।
কিন্তু
এর মধ্যে সবসময় সবজি ভরা থাকে। এখন আমি এখান থেকে বাঁধাকপি আর ক্যাপসিকাম নিয়ে নেবো, আর নিয়ে নেবো মিটসেফ থেকে দুপুরের ভাত।
কে
এই প্যান গরম হয়ে গেলে সামান্য তেল দিয়ে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। একটু ফ্রাই হয়ে এলে এর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে দেবো। এরপর কিছুটা পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। এবার ডিমটাকেও ভালো করে ফ্রাই করে নেবো। এতে বাটার রয়েছে, বাটার ছাড়া কি কখনো ফ্রাইড রাইস সম্পূর্ণ হয়? এবার প্যানে কিছুটা বাটার দিয়ে এর মধ্যে রসুন, আদা, লঙ্কা কুচি দিয়ে দেবো। এরপর রাইস আর সবজিগুলোকে ঢেলে দেবো। আরও কিছুটা গোলমরিচ গুঁড়ো, লবণ, সামান্য সয়া সস দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে নামিয়ে নিলে রেডি। দেখলে তো কতটা ইজি আর দেখতে কতটা ভালো হয়েছে বলো তো? খেতেও কিন্তু হেভি হয়েছিল। আমি অনেকদিন পর এরকম একটা রেসিপি করলাম, আগে মাঝে মাঝেই করতাম, এখন আর করা হয় না, কিন্তু খাবারটা অনেকদিন পরে বেশ ভালোই লাগলো।